আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদের নাম lab attendant, সময় ছিল 1 ঘন্টা এবং নম্বর ছিল 70। প্রশ্নের সংখ্যা ছিল 38টি মোট। পরীক্ষা ছিল লিখিত এমসিকিউ বলা যেতে পারে, লিখিত এমসিকিউর মতোই। সমাধান শুরু করা যাক। আবশ্যক শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হবে অনাবশ্যক। তারপরে অপকারীর অপকার করে যে, এক কথায় হবে কৃতঘ্ন। গায়ক ও ইত্যাদি এর সন্ধিবিচ্ছেদ করুন। গায়ক হচ্ছে গই যুগ অ গায়ক, ইত্যাদি ইতি যুগ আদি ইত্যাদি। কারাগারের রোজনামচা গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এর উত্তর হবে 6.15 কিলোমিটার। তারপর 6 নম্বরে কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর হবে 29শে আগস্ট 1976। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? 7 মে 1861 সালে। সমুদ্র শব্দের সমার্থক শব্দ লিখুন। উত্তর হবে সাগর বা অর্ণব। Write the synonym of difficult, মানে কঠিন। এটার সমার্থক শব্দ হচ্ছে hard. Write the antonyms of ignorance, এটা অর্থ হচ্ছে অজ্ঞতা। এটা বিপরীত শব্দ হচ্ছে নলেজ, জ্ঞানী।
SDG এর লক্ষ্যমাত্রা কয়টি? উত্তর হবে 17টি। Correct the sentence, I know swim. এটা কারেক্ট হবে I know how to swim. Bangla হচ্ছে আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়। এরপর তো 14 নম্বরে sense the voice, do you know him, interrogative sentence কে প্যাসিভ করতে হবে। সেক্ষেত্রে এর সঠিক প্যাসিভ হচ্ছে is he known to you. Known by হয় না, নোন পর টু হয়। Is he known to you. The plural form of calf, CALF, এটা প্লুরাল ফর্ম হচ্ছে calves, CALVES। 16 নম্বর ছিল রুট ওভার 169 কত, মানে 169 বর্গ করলে কত হয় রুট ওভার করলে, সেক্ষেত্রে এখানে হবে 13, 13 গুণন 13 গুণ করলে 169 হয়, মানে 13 স্কোয়ার করলে 169। এরপরে ছিল A square minus B square সমান সমান কত, একটি সূত্র বসালেই হবে। সূত্র হচ্ছে A plus B into A minus B. A plus B সমান সমান 5 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে এ বি এর মান কত? সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5 এবং এ মাইনাস বি সমান সমান 3। সেক্ষেত্রে আমরা জানি 4ab সমান সমান A plus B whole square minus A minus B whole square. সেক্ষেত্রে 4ab ওখানে মান বসালাম 5 3, তাহলে 25 হয়, 5 5 এবং 9 মাইনাস করলে 16 হয়। সেক্ষেত্রে এখানে 4ab আছে, ab রেখে 4 ওই পাশে দিলে ভাগ হয়, সেক্ষেত্রে 416, এখানে ab সমান সমান 16, অ্যান্সার হবে 16, সরি অ্যান্সার হবে 4, 4 4 16, এখানে 4 16 4 ভাগ করলে 4 হয়, সেক্ষেত্রে অ্যান্সার হবে 4।
19 নম্বর ছিল 60 জন পাশ করে, 60 জনে পাশ করে 42 জন, শতকরা হার কত? মানে 60 জন যদি স্টুডেন্ট থাকে সেখানে পাশ করে 42 জন, তাহলে 60 সমাধান 60 জনে পাশ করে 42 জন, তাহলে একজনে কম করবে অবশ্যই, সেক্ষেত্রে ভাগ, সেক্ষেত্রে 100 জনে কত করবে? 100 জনে অবশ্যই বেশি, সেক্ষেত্রে হবে 70 জন পাশ করে 70%। এখানে যদি ফেল বলতো সেক্ষেত্রে এখানে আপনার 30% হইতো। কোনো পণ্যের বিক্রয় মূল্য 100 টাকা হলে 10% ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? সেক্ষেত্রে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 10 90 টাকা, বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে 100 ভাগ 90 টাকা। তারপর 180 টাকা বিক্রয় মূল্য হলে সেক্ষেত্রে 100 গুণন 180 ভাগ 90, সেক্ষেত্রে হয় 200। আপনি সিম্পলভাবে মনে করতে পারবেন। ধরেন 180 টাকা যদি ক্ষতি হয় 10%, তাহলে 10% 10% যোগ করে 20% যোগ করলে হয় 200 টাকা, সেক্ষেত্রে ক্রয় মূল্য অবশ্যই 200 টাকা হবে। সিম্পল লজিক এভাবে ভাবতে পারেন আপনি। এরপরে 80 এর 25% কত? উত্তর হবে 20। 22 নম্বরে বিআরটি এর পূর্ণরূপ কি? Bangladesh road transport authority. এরপর 23, 22 নম্বর দুইটা আসছে এখানে, 23 নম্বর হবে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সঠিক বানান লিখুন। সমীচীন। সঠিক হবে স ময় দিঘিকার ছয় দিঘিকার দন্তান্ন।
24 নম্বরে what kind of noun is boy? Boy কি নাউন, কি ধরনের নাউন? উত্তর হবে কমন নাউন। 25 নম্বরে who is the writer of Hamlet? মানে এই হ্যামলেটের লেখক কে? উত্তর হবে William Shakespeare's. 26, he is dash European, সে হয় একজন ইউরোপিয়ান, সেক্ষেত্রে এখানে আর্টিকল এ হবে, উত্তর হবে এ। তারপর ট্রান্সলেট টু ইংলিশ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি ইংরেজি হচ্ছে ড্রিজলিং, এর উত্তর হবে it is drizzling. 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হবে 25টি। 1, 3, 6, 10, 15, 21 ধারাটির দশম পদ কত? উত্তর হবে 55। সমুদ্রে গভীরতা মাপার যন্ত্রের নাম কি?